হ্যালো ভিউয়ার্স, আমি আপন মিক্সার ওয়ার্ল্ডের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিউজটি জেনে নেওয়া যাক। এক বছর কেটে গেছে, এতদিনেও পুরনো জগতে ফিরতে পারেনি ভারতের বিখ্যাত ক্রীড়া বিশ্লেষক এবং ক্রিকেট ধারাভাষ্যকার Harsha Bhogle. গত বছর IPL শুরুর ঠিক 10 দিন আগে বরখাস্ত হয়েছিলেন এই জনপ্রিয় ধারাভাষ্যকার। সমস্যার মূল ছিল গত টি-20 বিশ্বকাপে ভারত বাংলাদেশের সেই আলোচিত শ্বাসরুদ্ধকর ম্যাচটি। এই ম্যাচটিতে বাংলাদেশের প্রশংসা করায় সবার চোখে পড়েন। সেই ম্যাচে হর্ষের মুখে বাংলাদেশি ক্রিকেটারদের প্রশংসা শুনে রেগে মেগে টুইট করে বসেন বলিউডের Big Boss খ্যাত Amitabh Bachchan. Big Boss লেখেন, কোনো ভারতীয় ধারাভাষ্যকারের উচিত সবসময় বিদেশি দলের হয়ে কথা বলার বদলে নিজেদের দেশের খেলোয়াড়দের হয়ে কথা বলা। অমিতাভের এই টুইটকে সমর্থন করে ভারতীয় অধিনায়ক মহেন্দ্র সিং Dhoni ও রিটুইট করেন। এর ঠিক পরেই IPL ধারাভাষ্যকার দল থেকে বাদ পড়ে যান Bhogle. ওই ঘটনার পর গত এক বছর Harsha ভোগলেকে কোনো ক্রিকেট ম্যাচে ধারাভাষ্যকার হিসেবে দেখা যায়নি। এক বছর পর আবারও সংবাদ মাধ্যমে মুখ খুললেন তিনি। সাম্প্রতিক একটি সাক্ষাৎকারে তিনি বলেন, তাকে কেন বরখাস্ত করা হলো সে বিষয়ে কোনো রকম ব্যাখ্যাই নেই তার কাছে। তিনি বলেন, যদি এমনটা হতো যে আমি সম্প্রচারের নীতি ভঙ্গ করেছি কিংবা আমি ভালো ধারাভাষ্যকার নই, তবে তাও মেনে নেওয়া যেত। কিন্তু কেউ আমার মুখের দিকে তাকিয়ে বলতে পারেনি যে তোমার বরখাস্তের পিছনে এই কারণ রয়েছে। এছাড়া ভারতীয় সংবাদ মাধ্যমের কল্যাণেই শোনা গিয়েছিল বাংলাদেশি ক্রিকেটারদের প্রশংসা করায় ভারতের জাতীয় দলের কয়েকজন সিনিয়র ক্রিকেটার Harsha ভোগলেকে পছন্দ করতেন না, সে কারণেই তাকে বরখাস্ত করা হয়। Bhogle অবশ্য নিজের পেশাকে এখনও মিস করেন। আর সবচেয়ে বেশি মিস করেন টেন্ডুলকার, দ্রাবিড়, Kumble, সৌরভ, শ্রীনাথ, লক্ষ্মণদের প্রজন্মকে। ভারতীয় ক্রিকেটের সেই প্রজন্মটি তার কাছে সত্যিকারের ক্রিকেট খেলত। কে কি বলল তা নিয়ে মাথা না ঘামিয়ে নিজেদের কাজ করে যেত। সত্যি অবাক লাগে যে কেবল বাংলাদেশি ক্রিকেটারদের পারফরমেন্সের প্রশংসা করায় অপরাধে এতটা শাস্তি পেতে হচ্ছে Harsha ভোগলেকে। এটা কি ক্রিকেটীয় সংস্কৃতির সঙ্গে যায়?